পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা পনেরো। সকাল আটটার দিকে সাইনার দাদিমা এলো নাতনিকে দেখতে। নতুন শাড়ি পরেছে, মুখে তিব্বত পাউডার মেখেছে, নতুন স্যান্ডেল পায়ে দিয়েছে। দাদিমা দেখতে এমনিতেই সুন্দর, সাইনা তার দাদিমার মতো দেখতে হয়েছে। নাতনিকে খালি হাতে দেখতে আসেননি তিনি, এক কার্টন মিষ্টি আর নিমকিও এনেছেন। সাইনার ঘরে তখন আত্মীয় স্বজনে ভরা, সবাই বউ দেখতে ভিড় জমিয়েছে ঘরে। সাইনাকে এটা ওটা জিজ্ঞেস করছে, শাড়ি গয়না দেখছে, তার ভাইয়ারা কে কি করে সব জানতে চাইছে। সাইনা সংক্ষিপ্ত আকারে উত্তর দিচ্ছে। সাইনার দাদিমাকে তিতলি ঘরে নিয়ে এলো। দাদিমা ভিড় দেখে বললেন, সবাই তো নতুন বউ দেখছে, আমি ভুল সময়ে এলাম নাকি? মেহমানরা একটু সরে গেল। তিতলির মেজ ফুপি বলল, না চাচি আসো, তোমার নাতিনের সাথেই গল্প করছিল সবাই। তিতলি সবাইকে নিয়ে গিয়েছে, তারা দাদি নাতনি কথা বলো। দাদিমা সাইনাকে গালে হাত বুলিয়ে দিলেন, গালের সাথে গাল ঠেকিয়ে আদর করলেন। সাইনা সরে বসল, মুখ ফিরিয়ে রাখল। দাদিমা তার চুলের সিঁথিতে হাত দিয়ে মালিশ করে দিতে দিতে বললেন, কিছু খাসনি? সাইনা হাত সরিয়ে দিয়ে বলল, চুল বেঁধেছি, নষ্ট করে দিচ্ছ। দাদিমা তার মুখের দিকে তাকিয়ে রইলেন। সাইনা একটু করে ফিরল দাদিমার দিকে। এভাবে কি দেখছ? বেটা তোরে কাল রাতে কিছু দেয় নাই, উপহার দেয় নাই? সাইনা চুপ। দাদিমা আরও খোঁচালেন, আদর টাদরও দেয় নাই, বেটা তো কিপটা না। সাইনা রাগত দৃষ্টিতে তাকালো। দাদিমা বললেন, ওমা এমন করে তাকাস কেন? ভুল কি বলছি? হাতটাও ধরে নেই। বলেই সাইনার হাত ধরলেন। সাইনা হাত ছাড়িয়ে নিয়ে বলল, তোমাকে এখানে কে আসতে বলেছে? যাও এখন, যখন তখন এখানে আসবে না। আমি লন্ডনওয়ালার সাথে কথা বলবো, তারপর যাব, তোর কথায় চলে যাব নাকি? সাইনা বিড়বিড়িয়ে বলল, নাটক করতে আসছে। দাদিমা বললেন, রাতে ঘুমাসনি? চোখের নিচে কালি পড়েছে কেন? সাইনা শক্ত কণ্ঠে বলল, না ঘুমাইনি। বেটা ঘুমাতে দেয়নি? তুমি জেনে কি করবে? না জানলে শিখিয়ে দেব। সাইনা রেগে মেগে বলল, তুমি এখান থেকে না গেলে আমি চেঁচাবো। এটা তোর বাপের বাড়ি নাকি যে চেঁচাবি? বুঝতে পারছি রাতে ঘুমাসনি, তাই মেজাজ করা হয়ে আছে। হ্যাঁ ঘুমাইনি তো। তো আবার কি? বেটা তো দেখি এমনি এমনি জাগিয়ে রাখিনি তোকে, কিছু তো দিছে। দেখি দেখি মুখ ফিরা। সাইনা মুখ ফিরিয়ে দেখলেন উনি। সাইনা হাতটা সরিয়ে দিয়ে বলল, তুমি যাবে কি যাবে না? দাদিমা হাসলেন, বেটা সোহাগ টোহাগ দেয় নাই? সাইনা এবার রেগে মেগে দাঁড়িয়ে পড়ল, জোরে তিতলিকে ডাকলো। তিতলির বদলে তাজদার ঘরে ঢুকে এলো একটা বড় সড়ো কাগজের কার্টুন নিয়ে, পরনে কালো শার্ট। সাইনা তাকে দেখে চুপচাপ আবারও পালঙ্কে বসে গেল। দাদিমাকে দেখলো তাজদার। কার্টুনটা রেখে হাত ঝাড়তে ঝাড়তে দাদিমাকে বলল, মিষ্টি আনতে বলি? দাদিমা হাসলেন, পাশে দেখিয়ে দিয়ে বলল, বসো আগে, কথা বলি, মিষ্টি পরে খাবো। তাজদার দাদিমার পাশে এসে বসলো। সাইনাও পাশে মুখ ফিরিয়ে বসে আছে। দাদিমা বললেন, আমার নাতনিকে নাকি ঘুমাইতে দাও নাই, চোখের নিচে কালি পড়ে গেছে।
আমাকেই তো ঘুমাতে দেয়নি। কারণ কি? কাদাইছো? আমি ওর চোখ মুখ দেখে বুঝতে পারছি কেন কাদাইছো। আমাকে দেখে কাঁদছে। কেন কাঁদবে সেটা আমি কি করে জানবো? জিজ্ঞেস করুন, আমিও একটু শুনি। আমি কেন জিজ্ঞেস করব? তুমি জিজ্ঞেস করো নাই? তাজদার বলল, আমার সাথে তো কথা বলে না। দাদিমা অবাক হয়ে গেলেন। ও কি কথা, বরের সাথে কেমনে কথা বলে না? ও সোহাগী, তুই কথা বলিস না কেন রে? তোর মুখে তো এমনিতেই খই ফোটে। সাইনা এমনভাবে বসে রইল যেন সে কোনো কথা শুনতে পাচ্ছে না। কাঁধে ব্যথা হচ্ছে, পিন অনেকখানি বিঁধে গিয়েছিল, খিদেও লেগেছে। এখনো কেউ খেতে ডাকছে না। তাজদারের সাথে দাদিমা ওয়ালিমা বিষয়ে কথাবার্তা বলছেন। সাইনা হাতের চুড়িগুলোকে নাড়াচাড়া করছে এক মনে। ওদের কথায় তার মনোযোগ নেই। অনেকক্ষণ পর তাসনোভা এলো, বলল, ভাইয়া সাইনা আর দাদুকে নিয়ে আমু আসতে বলেছে, যাচ্ছি। তাসনোভা সাইনার দিকে এক পলক তাকিয়ে চলে গেল। দাদিমা সাইনার দিকে ফিরলেন, তার সামনে গিয়ে বললেন, কাঁধে নাকি ব্যথা পাইছিস? দেখি। অল্প। দাদিমা তার সামনে গিয়ে তার কাঁধ দেখল, মিনি ব্যান্ডেজ লাগানো। জামাইকে দিয়ে তোর সেবা করাইছিস সারা রাত, কপালে নাকি ঠোকাও খাইছিলি। সাইনা চোখ গরম করে তাকালো। বুড়ি বেশি ফটর ফটর করে সব জায়গায়। দাদিমা নিজের জায়গায় এসে বসলেন, বললেন, এদিকে ফিরে বস। এমন করে মুখ লুকিয়ে কয়দিন থাকবি? কি আজব মেয়ে হয়েছে আমার ছেলের। আরে আমরা ওই কালেও এত লজ্জা পাই নাই স্বামীরে। সাইনা তাকালো না, তবে মুখ ফিরিয়ে রাখলো না, সোজা হয়ে বসলো। মাথা নামিয়ে হাত কসলাচ্ছে অল্প স্বল্প। দাদিমা বললেন, আমার যেদিন বিয়ে হয়েছিল সেদিন আমি কাঁদছিলাম অনেক। তোর দাদা আমার হাত ধরে। দাদিমা গল্প শোনাতে লাগলেন। সাইনার ইচ্ছে করছে বুড়িকে ঘর থেকে বের করে দিতে, মুখে লাগাম নাই। দাদিমা বসে আছেন তাদের মাঝখানে। তাজদার শরীরটা খানিকটা পেছনে হেলিয়ে বিছানার উপর দু হাত দিয়ে ভর রেখে দাদিমার পেছনে সোজা সাইনার দিকে তাকালো। সাইনা সেই দৃষ্টির টের পেয়েই একটু চমকে উঠে তাকালো। তারপর অন্যমনস্ক ভঙ্গিতে নিজের জায়গায় নড়ে চড়ে বসল। অস্বস্তি গলার কাছে চেপে বসল, নিঃশ্বাসটাও ভার। তাজদার সিদ্দিকী গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। দাদিমাকে বলল, আসুন, মেহমানকে এতক্ষণ নাস্তা না খেয়ে বসিয়ে রাখলাম। দাদিমা বিছানা থেকে উঠে দাঁড়ালো। সাইনা দাদিমাকে ফিসফিস করে বলল, বেয়াদব দুটো একসাথে হয়েছে। দাদিমা হেসে ফেললেন। যেতে যেতে তাজদারকে বললেন, কি বলেছে দেখো। কি, আমি বেয়াদব, তুমিও বেয়াদব। শব্দ করে হাসলো তাজদার সিদ্দিকী। মিথ্যে নয়। ওয়ালিমার অনুষ্ঠান রাতে। সকালে রওশনারাকে এক দফা কথা শুনিয়েছেন তাজদার সিদ্দিকী, কারণ ওয়ালিমার যে গরু কেনা হয়েছে সেটা তাজদার পছন্দ করেনি। গরুটা আবার অন্যত্র বিক্রি করে নতুন একটা কেনা হয়েছে। আট হাজার টাকা লস হয়েছে।
দ্বিতীয় গরুটাও তার পছন্দ হয়নি তেমন, তবে বলেছে মোটামুটি, টাকা অনুযায়ী আরো ভালো হতে পারত। তার বাপ চাচা কেউ গরু চেনে না। রায়হান খেপে গেছে তার বাছাবাছি দেখে। কোরবানির গরু হলে একটা কথা, ওয়ালিমার গরু নিয়ে এত বাছাবাছি বিরক্তিকর। সে রওশনারাকে বলে দিল, তোমার ছেলের আর কোনো কিছুতে আমি নেই, বিয়ে আর কেউ করেনি, শুধু ও করেছে, সব কিছুতেই বাছাবাছি। বাপ চাচা সবাই নিজেরা নিজেরা বলাবলি করছিল এইসব কথা নিয়ে, কিন্তু তাজদারকে কেউ কিছুই বলেনি, কারণ তার কানে গেলে বলবে কোনো গরুই জবা করতে হবে না, খাসি দিয়ে চালিয়ে দাও। গরুর ব্যাপারটা কোনো মতে মিটমাট হওয়ায় রওশনারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দুপুরে চলে এসেছে সাইনা মা বোনেরা। রওশনারা বলেছিল দুপুরে তাদের বাড়িতে চলে আসতে। ওয়ালিমা যেহেতু ক্লাবে হবে, সবাই কথা মতো দুপুরেই চলে এসেছিল। সাইনার মামি খালাম্মারা সাইনার ঘরটা ঘুরে ফিরে দেখছিল, আসবাবপত্রগুলো দেখছিল। সাইনার বড় বোন শারমিলা বলল, আমি বলেছিলাম না ওর ঘরে আসবাবপত্র ভর্তি, আব্বা ফার্নিচার দিলে সেগুলো বসানোর জায়গা ছিল না এখানে। শাহিদা বেগম সাইনাকে দেখছিলেন। দাদিমা গিয়ে ওনাকে বলেছেন সাইনা নাকি জামাইয়ের সাথে কথাবার্তা বলছে না, কাল রাতেও নাকি কথাবার্তা বলেনি, কেঁদেছে শুধু। কথাটা তিনি আফসার সাহেবের কানেও তুলেছেন। তাদের মেয়ে জামাইয়ের সাথে কথা বলছে না, কথাটা একবার রটে গেলে যা নয় তা কথা হবে। সাইনা গম্ভীর মুখে বসে আছে। ঘর থেকে দু একবার বের হয়েছিল সে, তিতলির ঘর অবধি গিয়ে আবারও ফিরে এসেছে। গরু নিয়ে ঝামেলা হয়েছে সেটা তার কানে এসেছে। তাজদার সিদ্দিকী যে নিজের পরিবারের মানুষগুলোকেও কতটা যন্ত্রণায় রাখছে সেটা সাইনা একটু হলেও বুঝতে পেরেছে। মায়ের সাথে তেমন ভালোভাবে কথাবার্তা বলল না সে। ভাবিরা তাকে এটা ওটা জিজ্ঞেস করছিল হাসি ঠাট্টা করে। সাইনা কারো কথার জবাব দেয়নি। তাজদারের ফুপুরা সাইনার ফুপুদের কথায় কথায় বলল, সাইনা কাল থেকে এভাবে মুখ গোমড়া করে বসে আছে, না কথাবার্তা বলছে, না ভালো করে খাওয়া দাওয়া করছে, না তার মুখে একটু হাসি আছে। শুধু শাশুড়ির সাথে দু একটা কথা বলল, আর কারো সাথে না। দশটার কথায় একটা জবাব দিচ্ছে। পাশের বাড়ি থেকে মেয়ে এনেছে এই কাহিনী দেখার জন্য, সে তো সবাইকে চেনে, এত লজ্জা পাওয়ার কি আছে? শাহিদা বেগম চুপচাপ শুনলেন। সাইনার ফুপুরা জবাব দিল, প্রতিবেশী মানুষজন হুট করে আত্মীয় হয়ে গিয়েছে, তাই লজ্জা পাচ্ছে, ঠিক হয়ে যাবে, আমার ভাইজি মেয়ে ভালো। তাজদার হঠাৎ ঘরে এলো। সবাই তাকে দেখে মাথায় ঘোমটা টানলো। তাজদার নিজের ঘড়িটা খুঁজছে, খুঁজে পাচ্ছে না। ঘর ভর্তি মানুষ, কাকে জিজ্ঞেস করবে? শেষমেশ সাইনার দিকেই তাকালো। সাইনা চোখ সরিয়ে নিয়ে তার ভাইপোর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তাজদার বালিশ সরিয়ে জিনিসপত্র নেড়ে চেড়ে ঘড়িটা খুঁজছে। দেখে শাহিদা বেগম বললেন, তাজ বোধহয় কিছু খুঁজছে। হ্যাঁ হ্যাঁ, ঘড়িটা। সাইনার বুক ধরফর করে উঠল। ঘড়ি খুঁজে পাচ্ছে না। তার পরিবারের কাউকে চোর বানিয়ে দেবে না তো? সে আপার ছেলে মেয়েদের দিকে তাকালো। তাজদার সিদ্দিকের মেজাজ বিগড়ে যাচ্ছে, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে।
সাইনার শরীর খারাপ লাগছে, আবারও দম বন্ধ লাগছে, অস্থির লাগছে। শাহিদা বেগম আর শারমিলাও এদিক ওদিক চোখ ঘুরিয়ে দেখছে ঘড়িটা কোথাও আছে নাকি। শাহিদা বেগম হঠাৎ করে সাইনার পায়ের কাছে এসে বসে পড়ল। ঘড়িটা নিচে পড়ে আছে। সাইনা মায়ের হাত থেকে ঘড়িটা কেড়ে নিয়ে চোখের ইশারায় চুপ থাকতে বলল। ঘড়িটা আড়াল করে ফেলল। শাহিদা বেগম কিছু বুঝতে পারলেন না। তাজদার ঘর থেকে বেরিয়ে গিয়ে তিতলি আর তাসনোভাকে ডাকাডাকি শুরু করে দিল। রওশনারা এসে বলল, ওরা গোসলে গিয়েছে, কি হয়েছে? ঘড়িটা কোথাও খুঁজে পাচ্ছি না। সাইনাকে জিজ্ঞেস করেছ? তাজদার কোনো জবাব দিল না। রওশনারা ঘরে এসে সাইনাকে বলল, ওর ঘড়িটা নাকি খুঁজে পাচ্ছে না। সাইনা বলল, আমি দেখিনি, একটু খুঁজে দেখো। শাহিদা বেগম ঘর খালি করে দিয়েছেন। ঘরে শুধু সাইনা আর তিনি। তাজউদ্দিন সিদ্দিকী ডাকতেই তিনি চলে গেলেন। ঘরে তখন তাজদার ঢুকলো। সাইনা বালিশের নিচ থেকে ঘড়িটা তুলে বিছানায় ছুঁড়ে মারল। তাজদার ঘড়িটা নিয়ে হাতের কবজিতে পড়তে পড়তে বলল, ওটা লুকিয়ে রাখার কোনো রিজন আমি দেখছি না। বালিশের নিচে আমি আগেই চেক করেছিলাম। সাইনা একটাই জবাব, চুরি করেছি বলেই সে চুপচাপ হেঁটে বেরিয়ে গেল ঘর থেকে। ওয়ালিমা অনুষ্ঠানে সাইনা লেহেঙ্গা পরেছে, ল্যাভেন্ডার পিঙ্ক। লেহেঙ্গাটা সবার পছন্দ হয়েছে। খাবার দাবারের এলাহি আয়োজন, সবাই তাজদার সিদ্দিকীর প্রশংসায় পঞ্চমুখ। সাইনার ভাগ্য নির্ধারণ করে ফেলেছে সবাই। তিক্ত বিরক্ত হয়ে সবার কথা শুনল সাইনা। দাদিমা তাকে বোঝালো পরের ঘর করতে হলে জেদ রাখতে নেই, এটা সেটা। সাইনা শুনল এক কান দিয়ে, বের করে দিল আরেক কান দিয়ে। তাজদার সিদ্দিকী কালো শেরওয়ানি পরেছে। নিজের হাই প্রোফাইলওয়ালা আত্মীয় আর বন্ধু বান্ধবের আপ্যায়নে ব্যস্ত সে। অনেক ছবি তোলা হলো, ভিডিও শ্যুট হলো, আউটডোর শ্যুটও হয়েছে। সাইনা রীতিমতো ক্লান্ত বোধ করছিল, কিন্তু তাসনুভার ক্লান্তি নেই। হিসাব করলে দেখা যাবে সে সাইনার চেয়েও বেশি ছবি তুলেছে। তাজদার সিদ্দিকী তার বন্ধু বান্ধবের সাথে খেয়ে ফেলেছে এক টেবিলে। সাইনা তার দুলাভাই আর ভাইয়া এক বেঞ্চে বসেছে। তিতলি তৌসিফও এসে বসল। খাওয়া দাওয়া সবেমাত্র শুরু হয়েছে। তাজদার সিদ্দিকী তাসনিমের ছেলে সিনানকে নিয়ে আসছিল কথা বলতে বলতে। সবাই হেসে হেসে খাওয়া দাওয়া করতে দেখে সে হঠাৎ থমকে গেল, এক দৃষ্টিতে চেয়ে রইল, বিশেষ করে সাইনার দিকে। সে হাসছিল খাওয়ার সময়, আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সে চলে গেল সেখান থেকে। খাওয়া দাওয়ার মাঝপথে তখনই তাসনুভা এসে বলল, সাইনা সাইনা তুমি ভাইয়াকে না ডেকে খেতে বসে গেলে কেন? সাইনা তার বড় দুলাভাইয়ের পাশে বসেছে। বড় দুলাভাই বললেন, তাজদার সাহেব তার বন্ধুদের সাথে বসেছে শুনলাম, কে যেন বলল। তাসনুভা রাগত স্বরে বলল, সবার আক্কেল দেখে আমি অবাক। সাইনা তুমি ওঠো, ভাইয়াকে ডেকে নিয়ে আসো।
আনিস শান্তভাবে সাইনাকে বলল, খেয়ে নে, কোথাও যেতে হবে না। তাসনুভা ফের জেদ দেখিয়ে বলল, সাইনা তুমি ওঠো বলছি, ওঠো। আনিস গর্জে বলল, ও যাবে না। খাওয়ার পাত থেকে উঠবে কেন? আশ্চর্য। তাসনুভা এবার আনিসের দিকে তাকালো। তাসনুভা এবার আনিসের দিকে তাকালো। আপনার বোনের আক্কেল নেই? তার জেনে নেওয়া উচিত ছিল না তার বর খেয়েছে কি না? খেলেও বরকে নিয়ে খেতে বসতে হয়, এটা জানে না? নিজের লোকজন নিয়ে খেতে বসে গেছে যেন কতদিনের অভুক্ত সবাই। ডিসগাস্টিং। আনিস তার দিকে তাকালো ক্ষোভ সমেত। তারপর ভাতের পাত থেকে উঠে গেল। তৌসিফ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। দৌড়ে গিয়ে হাত ধরে ফেলে বলল, আনিস ভাই কেন রাগ করছেন? বসেন, রাগ করবেন না। ওর কথায় রাগ করছেন? বলতে বলতে তাসনুভার দিকে তাকালো খ্যাপাটে দৃষ্টিতে। তিতলি রোস্টের গায়ে কামড় দিতে দিতে বলল, একটু খেতে বসেছি, সেখানেও শান্তি নেই। আনিস তৌসিফের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে গেল। সাইনার দুলা ভাইরাও উঠে গেল। সবাই উঠে গেল একে একে, শুধু সাইনা বসে রইল। শাহিদা বেগম এসে বলল, জামাই খেয়েছে কিনা আগে দেখবি না? সবাইকে নিয়ে খেতে বসলি অথচ জামাইয়ের খোঁজ করলি না। রওশনারাও এসে দাঁড়িয়েছে পেছনে। সাইনা বলল, অত দামি মানুষ আমার সাথে বসে খাবে? রওশনারা বললেন, আনুষ্ঠানিকতা মানতে হবে না? তিতলিকে দিয়ে একবার ডাক পাঠালে তো হতো। সাইনা ওনার দিকে অবাক চোখে তাকালো। তাকে দোষারোপ করছে বড় আম্মু। তাজদারের খালাম্মারা এসে বলল, নিজের বোনের জামাই আর ভাইদের নিয়ে খেতে বসে যেতে আমি আর দেখিনি। আমার আপা দেখে শুনে কি বউ নিয়ে এলো আল্লাহ জানেন। এসবও শিখিয়ে দিতে হয় মানুষকে। তার বউ তাকে রেখে সবার সাথে বসে ভাত খাচ্ছে, হেসে হেসে, এটা মানার মতো? তৌসিফেরও আজকে কি হলো, ভাইকে খুঁজলো না কেন সে? তৌসিফ বলল, ভাই তো তার স্যারদের গাড়িতে তুলে দিতে গিয়েছিল, ভাবলাম আর ক্লাবে ফিরবে না, বাড়ি চলে যাবে। আমি খাইনি তাই সাইনাদের সাথে বসে গিয়েছিলাম। এত কাহিনী হবে তা তো জানতাম না। সাইনাকেও আমরাই জোর করেছি। তাজদারের ফুপুরা বলল, দোষ তো বউয়ের, ও জামাই রেখে খেতে বসলো কেন? এত বড় মেয়ের আক্কেল নেই? কচি খুকি তো আনিনি বউ করে। জামাইয়ের সাথে ছবি তুলতে অনীহা, ভাত খেতে অনীহা, দেখতে পাচ্ছি তো সব। বেশি পেয়ে গেলে উগলে দেয় না মানুষ। এই মেয়েরও হয়েছে সেই দশা। সাইনা অপমানে কাঁদছিল। আনিস এসে বলল, আপনারা সবাই মিলে ওকে দোষারোপ করছেন কেন? ওকে তো তৌসিফ আর তিতলি জোর করায় ও খেতে বসেছে, আমরা তো সবাই ছিলাম। তাজদারের ফুপু, খালা, মামিরা এক একজন এক এক কথা বলতে লাগলো। কথাগুলো যথেষ্ট কাউকে কাঁদানোর জন্য। এমন কথা কেউ শত্রুকেও বলে না। তাসনুভা তাসনিম তে আসেই সাথে। আনোয়ারা বেগম সাইনার পক্ষে দাঁড়ালেন না। নাতি রাগ করে চলে গিয়েছে ক্লাব থেকে, এটা তাদের কাছে অপমানের। আনিস বলল, আমার বোনের এতই যখন তখন ওকে আর আপনাদের বাড়িতে দিচ্ছি না।
এই চল, বলে সে সাইনার হাত ধরে নিয়ে যেতে লাগলো। সাবরিনকে বলল, ওকে নিয়ে গাড়িতে ওঠ, ওরা সবাই ওকে কথায় বানে মেরে ফেলবে। রওশনারা পেছন থেকে বললেন, আনিস কি করছো, ঝামেলা বাড়িও না। আনিস কথা শুনল না। সাবিনাকে বলল, ভাবি গাড়িতে ওঠো। সাবিনা সাইনাকে নিয়ে গাড়ির দিকে এগোচ্ছে। পরিস্থিতি উত্তেজিত। ও এ ওকে ডাকাডাকি করছে, সে আরেকজনকে ডাকাডাকি করছে। শাহিদা বেগম বললেন, ও আনিস, এভাবে নিয়ে যেতে পারে নাকি? কথা শোন। তাসনোভা বকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে কাণ্ড কারখানা দেখছে। বিরক্ত সুরে বলল, নিয়ে যাক, আমার ভাই মরে যাচ্ছে তাদের বোনের জন্য, যত সব। সাইনাকে গাড়িতে বসিয়ে দিয়েছে আনিস। সাবিনাও উঠে পড়েছে। তৌসিফ এসে বলল, আনিস ভাই, মেজো ভাই কিন্তু এত কিছু বলেনি, মহিলারা এত সব রটিয়েছে, আপনি মেজো ভাইয়ের সাথে কথা না বলে মাথা গরম করছেন। আনিস কথা শুনল না। তেজ শুধু ওদের আছে, জেদ শুধু ওরা দেখাতে পারে, জেদ তেজ ঘৃণা তাদের নেই। গাড়ি ছেড়ে দিল। শেষ মুহূর্তে এসে সবাই হাল ছেড়ে দিল। মুরব্বীরা ছিল না, নইলে ঘটনা আরো অনেক দূর অব্দি এগোতো। সাইনা নিজের ঘরে চুপচাপ বসেছিল। ক্লাবে কি হচ্ছে সে জানে না, তার ভয় করছে। মেজো ভাইয়া সহজে রাগে না, কিন্তু একবার রাগলে সহজে থামার নয়। সাবিনা ফোনে এক নাগাড়ে কথা বলে যাচ্ছে কারোর সাথে। সাইনা নিজের ঘরে অস্থিরভাবে পাইচারি করছে। শেষমেশ শান্ত হয়ে বসে তিতলিকে ফোন করলো। তিতলি বলল, ক্লাবে বাবা কাকাদের মধ্যে কথা হচ্ছে, তর্ক লেগে গেছে, পুরনো কথা তুলে তর্ক বিতর্ক আরো জোরসে লেগেছে। সাইনা সাবিনাকে ডাকলো। সাবিনা সাড়া দিল না। কিছুক্ষণ পর তার গলার আওয়াজ শোনা গেল, জি সাইনা, ঘরে আছে, আসুন না। কি এসেছে কৌতূহলে সাইনা দরজা খুলছিল। তার আগেই দরজা ঠেলে ঘরের চৌকাঠ পেরিয়ে ঘরে পা রাখল তাজদার। সাইনা শুকনো ঢোক গিলে ঘুরে দাঁড়ালো। শক্ত কণ্ঠে বলল, আমি যাব না, কেউ যেন আমাকে জোরাজুরি না করে। এসব নাটক দেখতে আমার ভালো লাগছে না, আমি এখানে থাকবো। সবাই বাড়ি ফিরুক, ঘরটা খালি করা হোক। বলেই লেহেঙ্গা টেনে হেঁটে চলে যাচ্ছিল বাইরে। তাজদার সিদ্দিকী তাকে পাজাকোলো করে তুলে নিল। হকচকিয়ে গেল সাইনা। তাজদারের মুখের দিকে তাকালো। তাজদার রক্ত গরম চাহনিতে তাকালো। তারপর তাকে নিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, আছাড় মেরে তুলো বের করে ফেলবো আর একটা কথা বললে।